সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের গণিত সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, নলডাঙ্গা, নাটোর। প্রিয় শিক্ষার্থীরা, গত সেশনে আমরা আমাদের অনুশীলন নিয়ে আলোচনা করছিলাম, অনুশীলনের সমস্যা নিয়ে। এবার অনুশীলনের আজকের আরেকটি সেশন তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকের সেশনের শুরুতেই তোমাদের জন্য যে সমস্যাটি থাকছে সেটি হচ্ছে, পানির একটা বোতলের ওজন একশো পঞ্চাশ গ্রাম। মিনা পঞ্চাশ গ্রাম ওজনের একটা ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। বোতলের সংখ্যাকে এক্স দ্বারা এবং পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফল হচ্ছে ওয়াই দ্বারা প্রকাশ করা হলো। এখন তোমাদের কাছে প্রশ্ন প্রশ্ন হচ্ছে যে এক্স এবং ওয়াইয়ের সম্পর্ক সমীকরণের মাধ্যমে তোমাদেরকে লিখতে বলা হয়েছে। এক্স কি? এক্স হচ্ছে বোতল সংখ্যা আর ওয়াই হচ্ছে কি ব্যাগের এবং বোতল এর মধ্যে যতগুলি বোতল আছে বোতলের ওজনের সমষ্টি। এই প্রথম সম্পর্ক হলো, তাদের মধ্যে একটি সম্পর্ক তৈরি করতে হবে। দ্বিতীয় আরেকটি প্রশ্ন আছে, ওয়াইয়ের মান তোমাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। বলা হচ্ছে যখন এক্স এর মান হবে পনেরো, অর্থাৎ যখন বোতল সংখ্যা হবে পনেরো। তাহলে চলো আমরা শুরু করি। আমাদের আরেকটি প্রশ্ন আছে, এক্স এর মান ওয়াই এর মানের ন্যায় বলা হচ্ছে এক্স এরও মান নির্ণয় করতে হবে যখন ওয়াই মানে বলা হচ্ছে কত, ইলেভেন হান্ড্রেড, অর্থাৎ ওয়ান থাউজেন্ড ওয়ান হান্ড্রেড তোমাদেরকে বলা হয়েছে। তাহলে এবার আমরা শুরুতেই ক প্রশ্নের সমাধান দিয়ে শুরু করতে চাই। তাহলে এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হলে কি করতে হবে, আমাদেরকে লিখতে হবে পানির একটা বোতলের ওজন কত গ্রাম, একশো পঞ্চাশ গ্রাম। কয়টি বোতল ছিল? বোতল আছে আমাদের এক্স সংখ্যক। তাহলে এক্স সংখ্যক বোতলের যে পানির বোতল তার ওজন হবে কত? তাহলে এই যে একটার ওজনকে আমাদের মোট ওজন দিয়ে কি করতে হবে, অর্থাৎ বোতল সংখ্যা দিয়ে গুণ করতে হবে। বোতলের সংখ্যা কত? বোতল সংখ্যা এক্স। তাহলে আমরা দেখো একশো পঞ্চাশকে আমরা কি করলাম, এক্স দ্বারা কি করলাম, গুণ করলাম, আমরা পেয়ে গেলাম এত গ্রাম। হুম, আমরা এটাকে এত গ্রাম বলতে পারি। এটি হলো পানির বোতলের ওজন। এরপরে ব্যাগের ওজন ছিল কত? একটা ব্যাগের ওজন ছিল বলা হচ্ছে কত, একটা ব্যাগের ওজন ছিল পঞ্চাশ গ্রাম। তাহলে বোতল এবং ব্যাগ মিলে দেখো এখানে ওজন দেওয়া আছে কত? ওয়াই। তাহলে আমরা এখানে ওয়াই সমান কি লিখতে পারি? তাহলে আমাদের বোতলের যে ওজন ছিল তার সাথে কার ওজন? ব্যাগের ওজন। এই দুটি যোগ করলে আমরা পেয়ে যাব কার ওজন? আমাদের বোতলগুলোর ওজন এবং ব্যাগের ওজনের যোগফল। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, আমরা গুণ করে দিলাম, আমরা গুণ করে দিয়ে এবার আমরা লিখি যে পানির বোতলগুলোর ওজন এবং ব্যাগের ওজনের যোগফল কত? যোগফল হচ্ছে এখানে হলো আমাদের একশো পঞ্চাশ এক্স হলো বোতলের ওজন, আর হলো পানির সরি ব্যাগের ওজন হলো কত? পঞ্চাশ গ্রাম। তাহলে এত গ্রাম। এখন আমরা এটাকেই প্রশ্ন মতে লিখতে পারি যে এটি হচ্ছে কার সমান? ওই যে ওয়াইয়ের সমান। কেন? কারণ বোতলগুলোর ওজন এবং ব্যাগের ওজন হচ্ছে ওয়াই। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি one hundred fifty x plus fifty equal y. এটি হচ্ছে আমাদের এক্স এবং ওয়াইয়ের মধ্যে নির্ণয় সম্পর্ক। তাহলে ইহাই নির্ণয় সমীকরণ। আমরা একটা সমীকরণের মাধ্যমে তাদের মধ্যে সম্পর্ক দেখিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার আমরা খ নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করি। আমাদের খ নম্বরের উত্তর নিয়ে যদি আমরা আলোচনা করতে যাই তাহলে ওয়াইয়ের মান নির্ণয় করো। আমাদের কিন্তু মনে রাখতে হবে, আমরা প্রথমে কিন্তু একটি কত একটি সম্পর্ক নির্ণয় করে নিয়ে এসেছিলাম। তাহলে আমরা কি সম্পর্কে পেয়েছিলাম সেখানে? আমরা কিন্তু ক হতে আমরা যে সম্পর্কটি পেয়েছিলাম সেখানে পেয়েছিলাম one hundred fifty x plus fifty equal y. এই সম্পর্কটি কিন্তু আমরা কতেই পেয়েছি। এখন এখানে কার মান বসাইতে বলছে? যে এক্স এর মান ফিফটিন বসাইয়া ওয়াইয়ের মান নির্ণয়। তাহলে আমরা এক্স এর জায়গায় কত বসাবো? আমরা ফিফটিন বসাই দিই। তাহলে ফিফটিন বসাইলাম, ফিফটিন বসাইলে কত হয়? আমরা তাহলে দেখো এটাকে আমরা কত দিয়ে গুণ করব? এক্স এর মান দিয়ে গুণ করলাম, যোগ যা আছে বাকিগুলি একইভাবে থাকলো, তাই না? এবার যদি আমরা গুণটা কমপ্লিট করি তাহলে হচ্ছে টু টু ফাইভ জিরো গুণফল যোগ হচ্ছে কত? ফিফটি আর হলো ওয়াই। এবার দেখো সংখ্যাগুলি এবার আমরা কি যোগ করে দিতে পারি? যোগ করলে আমরা পাই কত? যোগ করলে পাচ্ছি আমরা টোয়েন্টি থ্রি হান্ড্রেড, অথবা বলতে পারি টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড। এটি হচ্ছে কি ওয়াইয়ের মান। তাহলে আমরা ওয়াইয়ের মান কিভাবে বের করতে হয় সেটি কিন্তু বুঝে গেলাম, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। তাহলে ক এবং খ এর উত্তর কিন্তু দেখো আমরা শেষ করে দিলাম। এবার চলো আমরা এবার গ নির্ণয় করি। গ কি আছে? বলা হচ্ছে এক্স এর মান নির্ণয় করো যেখানে ওয়াই ইকাল টু কত? ওয়াই ইকাল টু বলা হচ্ছে ওয়ান থাউজেন্ড ওয়ান হান্ড্রেড।
তাহলে আমরা এবার বলতেই পারি যে গয়ে আমরা যদি যাই তাহলে গতে কি দেখতে পাচ্ছি? আমরা গতে দেখতে পাচ্ছি যে এক্স এর মান আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে, যেখানে ওয়াই দেওয়া আছে। আমরা তাহলে সেই ক থেকেই আমরা পাবো সম্পর্কটি। আমরা সম্পর্কটি ছিল কি one hundred fifty x plus fifty equal y. এটা তো কতেই নির্ণয় করেছে, আমরা শুধু এখানে মান বসিয়ে দেবো। যেখানে ওয়াই আছে সেখানে কত বসাবো, আমরা যে ওয়াইয়ের যে মানটা আছে আমরা এই মানটা বসিয়ে দেবো। দেখো আমরা ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মানটা শুধু বসিয়ে দিলাম। এবার আমরা কি করব, আমরা এই ফিফটিকে আমরা উপরে নিতে পারি অথবা উভয় দিকে ফিফটি আমরা মাইনাস করেও করতে পারি। আমরা উভয় দিকে মাইনাস করেই করি। আমরা দেখো এখান থেকে ফিফটি মাইনাস ফিফটি, এটার থেকে মাইনাস, অর্থাৎ বাম পক্ষ থেকে ফিফটি, ডান পক্ষ থেকেও ফিফটি আমরা কি করলাম, মাইনাস করলাম। ফলে আমাদের এই মাইনাস আউট হয়ে গেল। আমাদের এর পরের হিসাব করলে আমরা কি পাচ্ছি, দেখো আমরা পাচ্ছি one hundred fifty x equal, আমরা যদি one one thousand one hundred থেকে যদি আমরা কি করি ফিফটি মাইনাস করি তাহলে ওয়ান থাউজেন্ড ফিফটি থাকে। এবার আমরা কি করব, চলকের সাথে কত আছে ওয়ান হান্ড্রেড ফিফটি, আমরা উভয় পক্ষকে এটি দিয়ে ভাগ করে চলকের সহগ মুক্ত করি। তাহলে আমরা দেখো মুক্ত করার জন্য ভাগ করলাম কত দিয়ে, ওয়ান হান্ড্রেড ফিফটি দিয়ে, ওয়ান হান্ড্রেড ফিফটি আউট থাকলো চলক এক্স, এটা দিয়ে যদি ভাগ করি তাহলে হয় টেন। তাহলে দেখো আমরা এক্স ইকাল টু পেয়ে গেলাম কত, আমরা এক্স ইকুয়াল পেয়ে গেলাম, সরি আমাদের এক্স ইকাল টু হবে সেভেন, আমাদের এক্স ইকাল টু হচ্ছে সেভেন। কারণ আমাদের দেখো এখানে যদি আমরা ভাগ করি এখানে ফিফটিন আর হলো ফিফটিন দিয়ে যদি ওয়ান হান্ড্রেড ফাইভকে ভাগ করি তাহলে সেভেন, টেন নয় সেভেন, তাহলে আমরা পেয়ে গেলাম এক্স ইকুয়াল হচ্ছে সেভেন। তাহলে আমরা দেখো এই যে আট যে সমস্যাটি ছিল এক একই কিন্তু আমরা তিনটি সমস্যায় সমাধান করলাম। আশা করি তোমরা সমস্যাটি এখন স্মুথলি বুঝতে পেরেছ। চলো এবার আমরা আমাদের জন্য নেক্সট যে প্রশ্নটি দেওয়া আছে সেটি একটু দেখি। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে এক্স প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানির মূল্য একত্রে ওয়াই টাকা, এবং বলা হচ্ছে যে এক প্যাকেট বিস্কুটের মূল্য বিশ টাকা এবং এক বোতল পানির মূল্য পনেরো টাকা। সেই ক্ষেত্রে এক্স এবং ওয়াই এর সম্পর্ক যেটি সেটি সমীকরণের মাধ্যমে আমাদেরকে লিখতে বলা হয়েছে। তাহলে ঠিক আছে, চলো আমরা শুরু করি। সমাধান ক, আমরা লিখব এক প্যাকেট বিস্কুটের মূল্য কত, বিশ টাকা, এবং আমাদের প্যাকেট আছে কয়টি, প্যাকেট আছে এক্সটি, সুতরাং এক্স প্যাকেট বিস্কুটের মূল্য হবে কত, আমাকে গুণ করে বের করতে হবে। আমরা গুণ করলাম, দেখো বিশ হলো একটি মূল্য আর প্যাকেট হলো কয়টি, এক্সটি, আমরা গুণ করে দিলাম, পেয়ে গেলাম কত, টোয়েন্টি এক্স টাকা। ঠিক একইভাবে আমরা এবার বলছে এবার আমরা পানির বোতলের মূল্য বের করব। পানির বোতল আছে কয়টি আমাদের? পানির মূল্য হচ্ছে একত্রে হচ্ছে ওয়াই টাকা। পানির বোতলের মূল্য একত্রে ওয়াই টাকা। তাহলে পানির মূল্য কিন্তু আমাদের, পানির বোতলের মূল্য আবার বলা হচ্ছে প্রতিটি হলো পনেরো টাকা। এক্স প্যাকেট বিস্কুটে এক বোতল পানি, তাহলে আমরা সেখান থেকে এক বোতল পানির দাম পাচ্ছি কত? এক্স প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানির মূল্য একত্রে পাচ্ছি আমরা কত টাকা? আমরা বের করলাম এখানে টোয়েন্টি এক্স, আর এখানে আছে কত? ফিফটি। আমরা যোগ করলে পাচ্ছি টোয়েন্টি এক্স প্লাস ফিফটি টাকা। কিন্তু এখানে আবার দেওয়া আছে দেখো, এই টোটাল এদের ক্রয় মূল্য একত্রে দেওয়া আছে কত? ওয়াই টাকা। আমরা কিন্তু তাদের এক চলকের মাধ্যমে পেলাম এত টাকা, তাই না? তাহলে এই মূল্য এবং এই মূল্য কিন্তু সেম। যদি সেম হয় তাহলে আমরা একটা গাণিতিক সম্পর্ক কি লিখতে পারি? আমরা সমীকরণ তৈরি করতেই পারি। তাহলে এর সমান দিলেই সমীকরণ তৈরি হয়ে গেল। তাহলে আমরা প্রশ্ন মতে কি লিখব? আমরা প্রশ্ন মতে লিখতে পারছি তাহলে এই টাকা সমান হচ্ছে আমার ওয়াই টাকা। তাহলে এটি হচ্ছে আমাদের এক্স এবং ওয়াইয়ের মধ্যে নির্ণয় সম্পর্ক এবং সমীকরণের মাধ্যমে নির্ণয় সম্পর্ক, ইহাই নির্ণয় সমীকরণ। তাহলে একটি সমীকরণের মাধ্যমে কিন্তু আমরা সম্পর্কটি দেখিয়ে দিলাম আগের অঙ্কের মতোই। আগের যে সমস্যাটি ছিল প্রায় সেম। এবার আসো আমাদের দ্বিতীয় যে প্রশ্নটি খ, আমরা খ নিয়ে যদি আলোচনা করি ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে। ওই আগের মতোই এক্স এর ভ্যালু দেওয়া আছে টোয়েন্টি ফাইভ। যেহেতু সেম অঙ্ক, আমরা ক থেকে পেয়ে গেলাম কত? Twenty x plus fifteen equal y. এখানে আমরা কি করব? আমরা এখানে দেখো এক্স এর ভ্যালু কত বসাবো? এক্স এর মান বসাবো টোয়েন্টি ফাইভ। আমরা বসিয়ে দিই এক্স এর জায়গায়। তাহলে আমরা লিখতে পারি twenty into twenty five plus fifteen equal y. এই টোয়েন্টি ফাইভ করতে গেল, এই দেখো এক্স এর ভ্যালু বা এক্স এর মান দেওয়া আছে। আমরা যদি মানটা বসাই দিলাম, এবার যদি গুণ করি আমরা পাবো কত? আমরা পাচ্ছি টোয়েন্টি এবং টোয়েন্টি ফাইভ গুণ করলে ফাইভ হান্ড্রেড এবং তার সাথে যোগ পাচ্ছি আমরা কত? ফিফটিন, এবং আমাদের যোগ সমান হচ্ছে ওয়াই। তাহলে এই দুটো যোগ করলে আমরা ওয়াই এর সমান পাবো। আমরা যোগ করে দেখি কত? ফাইভ হান্ড্রেড ফিফটি সমান হচ্ছে ওয়াই। তাহলে আমরা ফাইভ ফাইভ হান্ড্রেড ফিফটিন পেলাম এবং ফিফটিন সমান হলো ওয়াই। তাহলে আমরা ওয়াই সমান লিখতে পারি ফাইভ ওয়ান ফাইভ। আশা করি এটিও বুঝতে পেরেছ, খুবই সহজ, তাই না? এরপরে দেখো তোমাদের জন্য আরও একটি সমস্যা রয়েছে। সেই সমস্যাটি কি? সেটি হচ্ছে এক্স এর মান নির্ণয় করা। আমরা এবার এক্স এর মান নির্ণয় করব যখন ওয়াই সমান দেওয়া আছে টু ফাইভ ফাইভ, অর্থাৎ টু হান্ড্রেড ফিফটি ফাইভ দেওয়া আছে। আমরা এবার একইভাবে সেম আগের মতো ক থেকে আমরা পেয়ে নেব সমীকরণটা। এই সমীকরণে আমরা ওয়াইয়ের জায়গায় কত বসাবো, টু ফাইভ ফাইভ বসিয়ে দিই। আমরা বসাই দেখো সেম আছে, দেখো শুধু এই জায়গাটা আমরা পরিবর্তন, তাই না? কোথায় এই যে ওয়াইয়ের যেহেতু মান দেওয়া আছে আমরা মান বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমরা ঠিক আগের মতোই হিসাব করব, কিন্তু দেখো এবার হিসাবটি কিন্তু যেহেতু গুণ নাই, আমার এক্স চলক অবস্থায় আছে এবং এই ফিফটিনকে আমাকে কি করতে হবে, এখান থেকে সরিয়ে দিতে হবে। কিভাবে সরাবো, ক্যান্সেল করব কিভাবে, উভয় দিকে একই সংখ্যা, অর্থাৎ এই একই রকম, এখানে ফিফটিন থাকলে ফিফটিন যা থাকে সেটাই কি করব আমরা মাইনাস করে দেবো। আমরা উভয় দিকে মাইনাস করে পিই, মাইনাস করে দিলাম উভয় দিকে। দেখো এটার থেকে বাদ দিয়ে দিলাম, আবার এইখান থেকে আমরা উভয় পক্ষ থেকে একই সংখ্যা বাদ দিলাম। আমাদের সমীকরণে কোনো মানের পরিবর্তন হয়নি, সমীকরণ সমীকরণই আছে। তাহলে আমাদের এই পক্ষ থেকে এটি আমাদের কি হলো, ক্যান্সেল হলো, থাকলো টোয়েন্টি এক্স। এখান থেকে যদি মাইনাস করি আমার থাকে টু ফোর জিরো, এটা থেকে মাইনাস করো, দেখো টু ফোর জিরো। এবার আমরা দেখো টোয়েন্টি আছে, তাহলে টোয়েন্টি যদি এখান থেকে চলক থেকে যদি আমরা সরাতে চাই তাহলে সে আগের নিয়মেই আমরা ভাগ করে দিব। টোয়েন্টি দিয়ে উভয় পক্ষকে ভাগ করে দিই, ভাগ করলে দেখো এইটা এইটা কি হবে, আউট হবে, এবং এটা দিয়ে এটাকে যদি কাটি তাহলে কত হয়, দেখো আমরা কাটলে পাবো বারো দুগুণ চব্বিশ, অর্থাৎ আমরা পেলাম টুয়েলভ। তাহলে দেখো যে আমরা এক্স ইকাল টু পেয়ে যাচ্ছি কত, আমরা এক্স ইকাল টু পেয়ে গেলাম টুয়েলভ। আমরা কিন্তু এখানে এক্স এর মানও নির্ণয় করে ফেললাম। তাহলে দেখো একে একে কিন্তু আমরা নয়ের তিনটি সমস্যাই আমরা সমাধান করে ফেললাম। আশা করি এ ধরনের সমস্যা আসলে তোমাদের সমস্যা হওয়ার কথা নয়, তোমরা নিশ্চয়ই সমাধান করতে পারবা, ঠিক আছে। তাহলে চলো আমরা এবার আমাদের নেক্সট যে সমস্যাটি আছে আমরা সেটি দেখি। আমাদের দেখো নেক্সট সমস্যা দশ নাম্বার দশ, সেখানে কি আছে, বলা হয়েছে যে তোমার শিক্ষা প্রতিষ্ঠানে খেলার মাঠের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা ষোলো মিটার বেশি। একটু ভিন্ন, এতক্ষণ যা আলোচনা করলাম তার থেকে একটু কিন্তু ভিন্ন টাইপের। এবার তোমাকে প্রশ্ন করা হচ্ছে খেলার মাঠটির প্রস্থ এক্স মিটার হলে মাঠটির পরিসীমা এক্স এর মাধ্যমে তোমাকে নির্ণয় করতে বলা হয়েছে। নেক্সট আরেকটি প্রশ্ন করা হয়েছে যে মাঠটির পরিসীমা যদি কত হয় একশো বিশ মিটার হলে মাঠের ক্ষেত্রফল তোমাকে নির্ণয় করতে বলা হয়েছে। খুব মজার কিন্তু হিসাবটি, খুবই মজার। আমরা খুব সহজভাবে আমরা হিসাব দুটি করে ফেলি। তাহলে দেখো এখানে খেলার মাঠের প্রস্থ দেওয়া আছে এক্স মিটার, পরিসীমাও বলা হচ্ছে খেলার মাঠের প্রস্থ বলছে এক্স মিটার এবং এই পরিসীমাটাকে এক্স এর মাধ্যমে তোমাকে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে চলো দেরি না করে শুরু করি। হ্যাঁ, আমরা কয়ের সমাধানের জন্য প্রথমেই আমরা কি করব, আমাদের খেলার মাঠের দৈর্ঘ্য এবং প্রস্থের সম্পর্ক দেওয়া আছে, একটা আরেকটা হচ্ছে ষোলো মিটার বেশি। আমরা তাহলে কে কম সেটি খুঁজে বের করি, দৈর্ঘ্য না প্রস্থ, দৈর্ঘ্য বড় না প্রস্থ বড়? যেহেতু প্রস্থ অপেক্ষা, তার মানে প্রস্থ তো ছোটই, তাহলে আমরা ছোটটা ধরবো। আমরা ধরি প্রস্থ কত আমাদের, আমরা মনে করি খেলার মাঠের প্রস্থ হচ্ছে এক্স মিটার, আমরা ধরে নিলাম। ও এখানে তো দেওয়াই আছে, ধরার দরকার নেই, দেখো এখানে আমাদের দেওয়াই আছে। তাহলে এবার প্রশ্ন অনুসারে আমরা কি বলতে পারি, আমরা খেলার মাঠের এবার দৈর্ঘ্য কত হবে? তাহলে খেলার মাঠটির দৈর্ঘ্য হবে, যেহেতু ষোলো মিটার বেশি, তাহলে আমার প্রস্থ এক্স তার চেয়ে ষোলো মিটার বেশি, তার মানে এক্স প্লাস ষোলো বা সিক্সটিন এত মিটার। এখন এদের মধ্যে সম্পর্ক তৈরি, আমাকে বলছে যে খেলার মাঠের প্রস্থ মাঠের পরিসীমা এক্স এর মাধ্যমে, এবার এক্স এর মাধ্যমে মাঠের পরিসীমাটা নির্ণয় করো। তাহলে পরিসীমার সূত্র কি? পরিসীমার সমান সূত্র বলো, পরিসীমার সূত্র তোমাদের নিশ্চয়ই জানা আছে, এগুলো কিন্তু আমরা আগেই শিখে এসেছি। পরিসীমা সমান কি? পরিসীমা সমান হচ্ছে টু গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা এই সূত্রটি কিন্তু জানি। তাহলে মাঠটির পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা এখন যদি মান বসিয়ে দিই, দৈর্ঘ্য সমান, দেখো দৈর্ঘ্য বসাইলাম এক্স প্লাস সিক্সটিন প্লাস প্রস্থ বসাইলাম, প্রস্থ বসিয়ে দিলাম। এবার আমরা একটু হিসাব করি, আমরা যদি যোগ করি তাহলে কত হয়, এক্স এক্স টু এক্স আর সিক্সটিন, তাহলে আমরা পেয়ে গেলাম। এবং দেখো এই যে গুণ করে দিলে আমাদের কিন্তু চলে আসে two two four x two sixteen, কত আসছে থার্টি টু মিটার। তাহলে দেখো আমরা কিন্তু খেলার মাঠটিকে কিন্তু এই যে খেলার মাঠের যে পরিসীমা সেটিকে এক্স এর মাধ্যমে কিন্তু আমরা প্রস্থ এক্স হলে সেই এক্স এর মাধ্যমে কিন্তু আমরা কিভাবে পেতে পারি সেটি কিন্তু আমরা নির্ণয় করে ফেলেছি। তাহলে এক্স এর মাধ্যমে কিন্তু পরিসীমা আমাদের নির্ণয় করা শেষ। তাহলে এখানেই আমাদের কয়ের সমাধান শেষ। আশা করি বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থীরা। এবার দেখো তোমাদের জন্য রয়েছে খ। খ কি আছে? মাঠের পরিসীমা একশো বিশ মিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয়, তাই না? তাহলে চলো আমরা ক্ষয়ের সমাধান করি। তাহলে ক্ষয়ের সমাধানে মাঠের পরিসীমা দেওয়া আছে, আমরা কিন্তু মাঠের পরিসীমা এক্স ধরে বের করে নিয়ে আসছিলাম, প্রস্থ এক্স ধরে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের পরিসীমা দেওয়া আছে কত? একশো বিশ মিটার হলে ক্ষেত্রফল। তাহলে আগে আমাদের পরিসীমা যেহেতু আমাদের ক হতে আমরা পেয়েছি মাঠের প্রস্থ এক্স মিটার ও মাঠের দৈর্ঘ্য এক্স প্লাস ষোলো মিটার, সেই ক্ষেত্রে আমরা কিন্তু পরিসীমা পেয়েছিলাম four x plus thirty two metre. এটি কিন্তু আমরা কতেই পেয়েছি।
এটি আমরা ক থেকে পেয়েছি। এখন পরিসীমা বলা হচ্ছে একশো বিশ মিটার, তাহলে এই পরিসীমা আর এটা তো সেম, তাহলে এই দুটির মধ্যে সম্পর্ক তৈরি করলে আমাকে কি সমীকরণ তৈরি করতে হবে। আমরা একটা সমীকরণ তৈরি করি, এই জন্য লিখছি প্রশ্ন মতে four x plus thirty two equal one hundred twenty. এবার আমরা এখান থেকে এক্স এর মান বের করব, অর্থাৎ প্রস্থ বের করব। তাহলে প্রস্থ কত বের করব, এই জন্য আমাকে উভয় দিকে দেখো থার্টি টু মাইনাস করতে হলো, কারণ আমাকে মাইনাস করতে হলো কেন, আমরা মাইনাস করলাম এই কারণেই যে উভয় দিক থেকে আমরা দেখো মাইনাস করলাম এই কারণে যে আমার থার্টি টু কিন্তু এই পক্ষ থেকে ক্যান্সেল করতে হবে। আমরা এই পক্ষেও একই জিনিস আমরা বিয়োগ করে দিয়েছি। আমাদের থাকলো কত, four x equal one hundred twenty থেকে যদি থার্টি টু মাইনাস করি তাহলে থাকে এইটটি এইট। এবার আমরা এক্সকে চলক মুক্ত করব, তাহলে ফোর দ্বারা ভাগ করে দিই চলক মুক্ত করার জন্য, সেম আগের নিয়ম অনুসারেই চলক মুক্ত করে দিলাম। এটা দিয়ে যদি এটাকে আমরা একটু ভাগ করি তাহলে টু টু, অর্থাৎ আমাদের কত আসছে, এক্স ইকুয়াল আসছে আমাদের টোয়েন্টি টু। এক্স মানেটা কি, এক্স অর্থ কি, এক্স কি ছিল, এক্স কি মাঠের প্রস্থ। তাহলে মাঠের দৈর্ঘ্য কত পাবো, তাহলে এখানে যদি আমরা এক্স এর মান বসিয়ে দিয়ে যোগ করি তাহলে তো কি পাবো, দৈর্ঘ্য পাবো। আমাদের দৈর্ঘ্য বের করে ফেলি, তাহলে মাঠের দৈর্ঘ্য আমরা এভাবে বের করতে পারি অথবা মাঠের ক্ষেত্রফলও একবারে নির্ণয় করতে পারি। তাহলে আমরা দেখো মাঠের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, দৈর্ঘ্য গুণন প্রস্থ। দেখো আমরা এক্স দিয়ে লিখেছি, তাহলে মাঠের প্রস্থ গুণন দৈর্ঘ্য বা দৈর্ঘ্য গুণন প্রস্থ। এবার যদি আমরা এখানে এক্স এর মান বসিয়ে দিই তাহলে আমাদের ক্ষেত্রফল কিন্তু সংক্ষেপে চলে আসবে। আমরা সংক্ষেপে বের করে ফেলি, তাহলে এক্স এর মান আমরা বসিয়ে দিলাম twenty two, twenty two plus sixteen. আমরা যদি এবারে এই টোয়েন্টি টু এর সাথে আমাদের গুণ হচ্ছে কত, যোগফল থার্টি এইট, এবং এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে এইট থ্রি সিক্স, অর্থাৎ এইট হান্ড্রেড থার্টি সিক্স বর্গমিটার। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা পরিসীমা বের করলাম, পরিসীমা থেকে সমীকরণ তৈরি করে আমরা প্রথমে প্রস্থ বের করেছি, প্রস্থ বের করে এখন দৈর্ঘ্য বের করে আমরা করতে পারতাম, কিন্তু একটু সংক্ষেপে করার জন্য আমরা কি করেছি, এক্স এর মাধ্যমে আমরা ক্ষেত্রফল নির্ণয় করে ফেলেছি, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ লিখে ফেলেছি। তাহলে আমার ক্ষেত্রফল হয়ে গেল। এখন আমরা এক্স এর মান বসিয়ে দিয়ে কি করব, হিসাব করলেই হয়ে গেল। আশা করি তোমরা হিসাবটি যথাযথভাবে বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা চলো এবার আমাদের একেবারে আমরা আমাদের শেষ প্রান্তে চলে এসেছি, আমাদের আজকের সেশনের প্রায় শেষ প্রান্তে। এই শেষ প্রান্তে দাঁড়িয়ে তোমাদের সকলের সুস্বাস্থ্য এবং শুভকামনায় আজকের পাঠ থেকে বিদায় চাইছি। সবাইকে ধন্যবাদ।